সবার মতো করে আজকে আমিও বানিয়ে ফেললাম গাঁদা ফুল। আর সবার থেকে আমি কিন্তু একটু ব্যতিক্রম করে ফেললাম। আর মাঝে মধ্যে কিন্তু একটু ব্যতিক্রম করলে কিন্তু নিজের কাছে খুব ভালো লাগে। তো কিভাবে বানিয়ে ফেললাম সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটার সাথেই থাকতে হবে। এখানে আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দেড় কাপ চালের গুঁড়া। এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এটা পানিটা ফুটে উঠলে দিয়ে দিলাম, মাঝে কিন্তু একটু হালকাভাবে নাড়া দিয়ে দিলাম যাতে করে সম্পূর্ণভাবে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ভালো করে আমি ঠান্ডা করে হাত দিয়ে মথে নিব। আর এটার ভিতরের জন্য যে পুরটা তৈরি করতে হবে সেটা বানাতে চলে গেলাম। দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া আর দিয়ে দিলাম খেজুরের গুড়। এটা একসাথে করে আমি একটা পুর তৈরি করে নিলাম। পুরটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। এখানে কিন্তু একটু মিঠাইটা গলে উঠলে আমি দিয়ে দিলাম কিছুটা চাউলের গুঁড়া। চালটাকে আমি ভেজে তারপরে দিয়ে দিয়েছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো আমি একটু দিয়ে দিলাম, আমার কাছে একটু ভালো লাগে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর সিদ্ধ করা সেই চালের আটাটা আমি দুই ভাগে ভাগ করে দুইটি কালার করে মথে নিয়েছি। একটা দিয়েছি গ্রিন ফুড কালার আর একটা সাদা রেখেছি। আপনারা চাইলে সম্পূর্ণটা সাদাও রাখতে পারেন বা ইয়েলো কালারটাও ব্যবহার করতে পারেন। তো আমি ভাবলাম একটু ব্যতিক্রম কিছু করি। তো সবাইকে দেখলাম সাদা করেছে, হলুদ করেছে, গাঁদা ফুলের কালার। আমি ভাবলাম একটু ইউনিক কালারটা করে ফেলি। তো এইভাবে করে আমি বাটি বানিয়ে নিলাম। আর সেই বাটির ভিতরে বানানো পুরটাকে দিয়ে এবার আমি যে পিঠাটি তৈরি করব। আর এই পিঠাটা বানাতে কিন্তু একদম সহজ। দুইটা বাটি আমি একসাথে করে সাইড দিয়ে ভালোভাবে চেপে চেপে এরকম গোল করে দিলাম। দেওয়ার পরে আঙুল দিয়ে এইভাবে সাইডটাকে একটু মুড়িয়ে নিব। আর লাগবে একটা সং, এই সংটাকে দিয়ে ভালো করে সাইড থেকে ডিজাইনটা উঠিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু ডিজাইনটা উঠিয়ে নিয়ে খুব সুন্দরভাবে পিঠাটি তৈরি করা যায়। এই তো আমার বানানো হয়ে গেছে। দেখেন দেখতে কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। ওই যে প্রথমেই বললাম যে ব্যতিক্রম একটু কিছু করি, তো আমি একটু ব্যতিক্রমভাবেই করলাম। আজকে এই ইউনিক কালার দিয়ে যে আমি ইউনিকভাবে পিঠাটি তৈরি করলাম সেটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আর আমি এখন একটা ছিদ্রযুক্ত পাতিলের মধ্যে কিন্তু পিঠাটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছি আর সিদ্ধ হয়ে গেছে। দেখেন কালারটা কি সুন্দর আসছে। দশ মিনিটের ভিতরে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর পিঠাটা খেতে এত মজা হয়েছিল, অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। আর কেমন হয়েছে আজকে আমার এই ইউনিকভাবে এই পিঠাটি বানানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর একবার হলো ট্রাই করবেন। সব সময় দেখেছি গাঁদা ফুল হলুদ হয়, আর আজকে দেখলাম গাঁদা ফুল সবুজও হয়। তো এই রকম সবুজ গাঁদা ফুল কে কে দেখেছেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর কেমন লাগলো বলে যাবেন।